টাটা আইপিএল দু হাজার চব্বিশ আইপিএল এ ফাইনালে ওঠার লড়াই কলকাতা নাইট রাইডার্স বনাম সানরাইজার্স হায়দ্রাবাদ তো চলুন দর্শক এক নজরে দেখে নেওয়া যাক কেমন হতে যাচ্ছে দু দলের সম্ভাব্য সেরা একাদশ প্রথমে আমরা দেখে নেব কলকাতা নাইট রাইডার্স দলের সেরা একাদশ নাম্বার ওয়ান ফিল সল্ট ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু সুনীল নারেন ওপেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি ভেঙ্কাটেশ ওয়ান ডাউন ব্যাটসম্যান নাম্বার ফোর श्री असायर, मिडिल ऑर्डर बैट्समैन नंबर फाइव नितेश राणा मिडिल ऑर्डर बैट्समैन नंबर सिक्स एंड्रो राशेल बैटिंग ऑलराउंडर नंबर सेवन रिंकू सिंह मिडिल ऑर्डर बैट्समैन नंबर एट रणदीप सिंह बैटिंग ऑलराउंडर नंबर नाइन मिसेल स्टार्क फर्स्ट बॉलर नंबर टेन भरुण चक्रवर्ती स्पिन बॉलर एंड नंबर इलेवन हर्षित राणा फर्स्ट बॉलर এবার আমরা দেখে নেব সানরাইজার্স হায়দ্রাবাদের সেরা একাদশ নাম্বার ওয়ান ট্রাভিস হেড ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু অভিষেক শর্মা ওপেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি রাহুল ত্রিপাথী ওয়ান ডাউন ব্যাটসম্যান নাম্বার ফোর নিতেশ কুমার রেড্ডি মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ফাইভ হেনরিস ক্লাসন উইকেট কিপার অ্যান্ড ব্যাটসম্যান নাম্বার সিক্স শাবাজ আহমেদ ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সেভেন আব্দুল সামাদ মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার এইট সানভীর সিং মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার নাইন প্যাট গার্মিনস ক্যাপ্টেন নাম্বার টেন ভুবনেশ্বর কুমার ফার্স্ট বলার অ্যান্ড নাম্বার ইলেভেন নাতারাজান ফার্স্ট বলার ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামী একুশে মে বাংলাদেশ সময় রাত আটটা ভেনু নরেন্দ্র মোদী ক্রিকেট স্টেডিয়াম আহমেদাবাদ তো দর্শক ক্রিকেটের সব নির্ভুল তথ্য সবার আগে জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ধন্যবাদ